এখন আছি বৈদ্যের বাজার। এই হচ্ছে মেঘনা নদী সোনারগাঁয়ের অংশের। আর ওই বরাবর দেখতে পাইতেছেন ওটা হচ্ছে ভাটি বন্দর, যেখানে কাশফুলের রাজ্য বলে সোনারগাঁয়ের মধ্যে। আর এই বরাবর নদীর ওই পার হইতেছে মায়াদ্বীপ, মোটামুটি নাম করা, সেখানেও কাশফুল আছে, সেখানেও ঘোরাঘুরি হাঁটা চলার জায়গা আছে এবং মানুষও বসবাস করে। তো এই ট্রলারে আপনারা সেখানে যাইতে পারবেন, জনপ্রতি বিশ টাকা যদি সবার সাথে মিশে যান। আর যদি পার্সোনালি যান বা রিজার্ভ নিয়ে যান তো সেখানে দুইশো থেকে পাঁচশো ছয়শো আপনার আমরা আপনার কাছ থেকে যা রাখতে পারে ওটা হচ্ছে আপনার মূলামূলির উপর ঘন্টা হিসাব করে। আর এই যে ছোট নৌকাটা আসতেছে দেখতেছেন, এগুলা হচ্ছে মূলত জেলে পরিবারের বা জেলেদের পক্ষের বা জেলেদের নৌকা যাই বলেন, তারা মাছ নিয়ে আসতেছে। বিকেলবেলা একটু মাছ বসে, মাছ বিক্রি বেচা কেনা হয় বৈদ্যের বাজারে। মূল বাজারটা হইতেছে সকালবেলা। হ্যাঁ, আমি একটা জেটির উপর দাঁড়িয়ে আছি। বৈদ্যের বাজারের মূল বাজারটা হইতেছে সকালবেলা, তো ফজরের পরপরই শুরু হয়ে যায়। সেখানে আপনারা এই মেঘনা নদীর মাছ পাইতে পারেন, তবে বুঝে শুনে আপনাকে কেনাকাটা করতে হবে। যে মাছ অনেক সময় যাত্রাবাড়ি বা কারণ বাজার ওইসবের মাছও এখানে আসে। তারপরে চিনতে হবে কোনটা নদীর মাছ। একেবারে টাটকা মেঘনা নদীর মাছ পাইতে হলে আপনাকে খুব সকালে ফজরের পরপর চলে আসতে হবে। আর দ্বিতীয় রাউন্ডে আরেকটা হইতেছে এগারোটার দিকে, এগারোটা বা বারোটার দিকে, ওই সময় আরেকটা নিলাম টিলাম জাতীয় বেচা বিক্রি হয় এই রাস্তাটার মধ্যেই। চটপটি দেখেন রেক বসছে যেখানে চেয়ার টেয়ার, তো এদিকেই হয় সে বাজারটা। আর বিকেলের বাজারটা হইতেছে একদম মনে করেন যে লোকাল যে এই যাত্রাবাড়ি বা এরকম বাজারে যে মাছগুলো সেগুলো এনে এখানে বিক্রি করে। উপরে উঠলেই দেখতে পাবেন। আর এখানে জেটিটার ইয়া ছিল আগে, সরাই ফেলছে, সে যে পোলাপান গোসল করতেছে, একদম পিওর মেঘনা নদীর পানি এটা। তো এখানে আসলে যে কোনো সময় আপনারা এই ট্রলার বা নৌকা রিজার্ভে নিয়ে চলতে পারবেন। এই হচ্ছে অবস্থা। আবার বিশ টাকা করেও যায় অনেকে। এই যে দেখেন মাছগুলো, এখানেই বাজারটা বসে, মাছ বাজার যেটা। তো সবাই ভালো থাকবেন। যদি বৈদ্যের বাজারে মেঘনা নদীর টাটকা মাছ আপনাদের কেনাকাটার কোনো উদ্দেশ্য থাকে বা নিয়ত থাকে, ঢাকার পাশেই সবচেয়ে কাছাকাছি এটাই, তো এই বৈদ্যের বাজার আসতে পারেন। আর বিকেলবেলা সন্ধ্যার পরে একটু জমজমাট হয়, মানুষজন আসে এখানে নৌকা চড়ে রিজার্ভ নিয়ে ঘোরাঘুরি করে, অথবা ওই ভাটি বন্দর আছে সেখানে যায়, বা মায়াদ্বীপে গিয়ে ঘোরাঘুরি করে, পিকনিক করে মানুষ। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি।